R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা অতি পরিচিত কিছু শব্দ সম্পর্কে জানব, যে শব্দগুলোকে অনেক মানুষ ভুলভাবে উচ্চারণ করে এবং এই যে নির্দিষ্ট ধরনের ভুল, এর বাংলা ব্যাকরণে একটা নামও দেওয়া হয়েছে, সেই নামটা আমরা ভিডিওর শেষে জানব। তো আমরা শুরুতেই সেই শব্দগুলো একটু দেখে নেব এবং বুঝবো যে ভুলটা ঠিক কেমন। শব্দগুলো অতি পরিচিত, আশা করি বুঝতে সমস্যা হবে না। সঠিক শব্দ হলো রিক্সা, সেটাকে অনেকে বলে রিস্কা। রিক্সা, এখানে কটা আগে রয়েছে, স পরে রয়েছে, কিন্তু উচ্চারিত হচ্ছে রিস্কা। এটা অনেকে করে, সকলে নয়। রিস্কা, এখানে ভুল কোথায় উচ্চারণ করছে? কটা আগে রয়েছে, সটা পরে যাচ্ছে, কিন্তু ভুলভাবে উচ্চারিত হয়ে সটা আগে চলে আসছে, কটা পরে চলে যাচ্ছে। বাক্স, সঠিক শব্দ কি? বাক্স, উচ্চারণ বাক্স, কিন্তু অনেকে বলে বাস্ক। এখানে দেখো কয়ের পরে স আসছে, কিন্তু ভুলভাবে উচ্চারিত হয়ে সটা আগে আসছে, কটা পরে চলে যাচ্ছে। চলে আসছি পরের শব্দে। সঠিক শব্দ পিশাচ এবং এর উচ্চারণ পিশাচ, কিন্তু অনেকে বলে পিচাস। এক্ষেত্রে কি হচ্ছে? তালব্য স আগে ছিল, চ পরে ছিল, কিন্তু ভুলভাবে উচ্চারিত হয়ে চ আগে চলে আসছে, তালব্য স পরে চলে যাচ্ছে। তলোয়ার, আমি অধিকাংশ মানুষকে বা বেশিরভাগ মানুষকেই শুনেছি তলোয়ারকে তরোয়াল বলতে। কি? তরোয়াল। সঠিক শব্দ তলোয়ার, কিন্তু অনেকেই বলে তরোয়াল, এটা সম্পূর্ণ ভুল। সঠিক শব্দ তলোয়ার। এক্ষেত্রে অন্তস্থ অ এবং র শেষের দিকে রয়েছে, কিন্তু ভুলভাবে উচ্চারিত হয়ে যখন তরোয়াল হচ্ছে তখন অন্তস্থ অ এবং র জায়গা পরিবর্তন করছে এবং সেগুলো আগে চলে আসছে এবং লটা পরে চলে যাচ্ছে, উচ্চারিত হচ্ছে তরোয়াল। তারপর লোকসান, এটাকে অনেকে লোসকান বলে, অর্থাৎ যেখানে সঠিক শব্দে ক আগে রয়েছে, স পরে রয়েছে, কিন্তু ভুলভাবে উচ্চারিত হয়ে স আগে আসছে, ক পরে চলে যাচ্ছে। চলে আসছি তার পরের শব্দে লাফ, এটাকে অনেকে ফাল বলে। তো এখানে দেখো লাফ, ফটা পরে রয়েছে, লটা আগে রয়েছে, কিন্তু ফাল, এই ক্ষেত্রে ফ আগে চলে আসছে, ল পরে যাচ্ছে। তো এটা বাংলাদেশে বেশি উচ্চারিত হয় ফাল। আমার কথা শোনা মাত্র ফাল দিয়ে উঠে আমাকে মারতে চলে আসলো, অর্থাৎ লাফ দিয়ে উঠে আমাকে মারতে চলে আসলো। দাগা, এটাকে অনেকে গাঁদা উচ্চারণ করে। তো এই গাঁদার দ্বারা কি বোঝানো হয়? বড় মাছের পিঠের টুকরো। দটা আগে রয়েছে, গটা পরে রয়েছে, গটা আগে আসছে, দ পরে চলে যাচ্ছে। অর্থাৎ এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা একটা বৈশিষ্ট্য খেয়াল করলাম, ভুলভাবে উচ্চারিত হচ্ছে, এটা তো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই শব্দগুলোর মধ্যে যে বর্ণগুলো রয়েছে সেই বর্ণগুলো পরস্পর নিজেদের জায়গা পরিবর্তন করছে। প্রত্যেকটা আমি ধরে ধরে দেখিয়েছি, এই শব্দের মধ্যে অবস্থিত বর্ণগুলো পরস্পর নিজেদের জায়গা পরিবর্তন করছে। তো এই ভুলগুলো কেন হচ্ছে? এই ভুলগুলো হচ্ছে উচ্চারণের ত্রুটির কারণে। এপাশে যে শব্দগুলো রয়েছে এগুলো সঠিক শব্দ, আর এপাশে যেগুলো রয়েছে সেগুলো হলো এই সঠিক শব্দের ভুল উচ্চারণ। বাংলা ব্যাকরণে এর একটা নাম দেওয়া হয়েছে, মনে রাখবে, চলিত বাংলায় উচ্চারণের ত্রুটির কারণে শব্দের মধ্যে অবস্থিত ব্যঞ্জন বর্ণগুলি যদি নিজেদের জায়গা পরিবর্তন করে উচ্চারিত হয় তাহলে তাকে বলা হবে ধ্বনিবিপর্যয়, বর্ণবিপর্যয় বা বিপর্যাস। এটা অনেক পরীক্ষায় আসে। আশা করি এই ভুলগুলো যারা করতো তারা নিজেরাও জানতো না যে তাদের ভুলের বাংলা ব্যাকরণে একটা নামও রয়েছে। আশা করছি এবার থেকে এই ধরনের ভুল উচ্চারণ করার সময় আমার ভিডিওটার কথা মনে পড়বে এবং মনে পড়বে যে এই ভুলগুলোকে ধ্বনিবিপর্যয়, বর্ণবিপর্যয় বা বিপর্যাস বলা হয়। আর আমি বলবো যে এগুলোকে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে, বা লেখার ক্ষেত্রে তো অবশ্যই এই সঠিকগুলোই লিখতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং ভিডিওটিতে লাইক করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S bengali classroom এই পেজটির সাথে থেকো।